মিরপুরবাসী সারা জীবন গরিবে থেকে যাবে। এই যে এত সুন্দর মেট্রো রেল, নিচে এত সুন্দর রাস্তা, কিন্তু এই রিক্সার জন্য কখনো এই রাস্তা দিয়ে যাওয়াও যায় না ভালো মতো। টানবো কি, এই রিক্সার জন্য আটকে যাবো সামনে যায়। আচ্ছা এইখান থেকে এইখান মনে করেন দশ নম্বর থেকে শেওড়াপাড়া, কাজীপাড়া, সবগুলোই তো স্টেশন আছে, তারপর রিক্সার কি দরকার এই রোডটাতে? না ভিতরের রোডে রিক্সা দরকার আছে, কিন্তু এই রোডে তো যে জোরে টান জানা মানে টানা যায় সেই অনুযায়ী তো এখানে রিক্সা চলে না। ভাইয়া আবার এই যে ফুটা দিয়ে ঢুকেছে, ভাইয়ার সাথে রেস খেলবো, আসো আসো। ভাইয়া আর আসলোই না, ভয় ভয় দেখাবো না মুখ খালি। আরো সাইড করে নেওয়া দরকার ছিল না ভাই, এই জন্য ভয়টা দেখাইলাম, আর কিছুই না। ও কিন্তু ভালো দেখাইছে। এই যে ছোট ছোট বাচ্চা মোটরসাইকেল চালাচ্ছে, আন্ডার এইটিন। ভাইয়া তোমার বয়স কত?
দুজনেই ফিফটি ফিফটি।
আয় সুন্দর, ষোলো দুগুণ বত্রিশ, তাইলে বত্রিশ বছর বয়স।
ষোলো ষোলো। ভাই কি ইউটিউবার? ক্যামেরা ইউটিউবার?
হ্যাঁ হ্যাঁ,
ও মা,
একটা উইলি দাও।
এই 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 থেমে যাও, থেমে যাও, থেমে যাও। ছোটবেলায় তো মনে করেন আমরাও বাইক টেক নিয়ে বেরোইতাম, বুঝছেন, কিন্তু এলাকার বাইরে তো বেরোইতাম না। এইটুক ছেলে ছেলে ছেলেপেলে হেলমেটও নাই।